গত ৩০ ডিসেম্বর আমরা দেখতে পাই যে আপনাদের ক্যাম্পাসে যখন আপনি মাইক নিয়ে হচ্ছে নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিলেন, এর পরবর্তীতে হচ্ছে আপনার কাছ থেকে হচ্ছে মাইক কেড়ে নেওয়া হয়, কারণ এটা নাকি দলীয় স্লোগান। তো এই বিষয়ে আপনার মতামত কি? এটা কি আসলেই কোনো দলীয় স্লোগান কিনা, বা আপনি এই বিষয়ে কি মনে করেন?
আমি নিজে অন্তত কোনো একক দলকে এত সুন্দর একটা স্লোগান ব্যবহার করতে দিব না। আমি নিজে এই জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি বারবার। এটা কারো দলের হইতেই পারে না। আপনারা দেখবেন যে ইনকিলাব মঞ্চে প্রোগ্রাম যখন শুরু হয়, শুরু হয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে, এবং শেষ শব্দটিও থাকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমি নিজেই কোনো দলকে এটা ব্যবহার করতে দিব না। আমি ব্যবহার করবো, বাংলাদেশের প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলিম এটা ব্যবহার করবে, এবং এটা ব্যবহার করার কারণে যাতে কারোর ট্যাগিংয়ের শিকার না হতে হয়, এই বিষয়টা নিয়ে আমি সর্বোচ্চ কাজ করব। যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলার কারণে ট্যাগিং ট্যাগিং খেলা খেলবে, তাদের বাংলাদেশের মানুষ অবাঞ্ছিত ঘোষণা করবে। আপনি দেখে নেবেন। আসলে তারা ক্ষমতার রাজনীতি করে কিনা ভোটের রাজনীতি, এগুলো যে এই যে নোংরামিগুলো করতেছে শুধুমাত্র ক্ষমতার জন্য, এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবরের মতন এত মহৎ স্লোগানের বিপরীতে যে ভুয়া ভুয়া বলে, এই মানুষগুলো আসলে নিজেরাই নিজেদের অপ্রাসঙ্গিক করে তুলছে। এবং এত সুন্দর স্লোগান চিরকাল আজন্ম, যতদিন পৃথিবী আছে, পৃথিবী থাকবে না, সবসময় এটা প্রাসঙ্গিক হয়ে থাকবে। স্বাভাবিকভাবে তাদের কারণে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে।